সারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলো নিয়ে আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য দৃশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার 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 মায়ের সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হলো আর ফেরত আসেনি আর কোনোদিন আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদের চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় দুঃখ হয় যে আজকে এত গুম হল তো খুন হল লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করা জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই হবে এরপরে প্লেন নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখি হতবা আজকে সংস্কারের ব্যাপারে বাধা

বছর আমাদের থেকে জিম্মি করে রেখেছিল আল্লাহ জিম্মির হাত থেকে এই জন্য আমি সকলকে আহ্বান জানাব আসান আমরা দেশ ক্লিন রয়েছে